Australia versus Afghanistan, আজকের এই Champions trophy র হাই ভোল্টেজ ম্যাচে কে জিতবে? আর আজকে যদি সামহাও আফগানিস্তান অস্ট্রেলিয়াকে হারিয়ে দিতে পারে, তাহলে কিন্তু আফগানিস্তান সেমিফাইনালে চলে যাবে, একটা ইতিহাস গড়ে যাবে। অলরেডি তারা কিন্তু ইতিহাস গড়ে ফেলেছে, ইংল্যান্ডের মতো বড় দলকে তারা কিন্তু হারিয়ে দিয়েছে। আর আজকের খেলা হবে জায়ান্ট অস্ট্রেলিয়ার বিপক্ষে। আর গাইস, আফগানিস্তানকে আপনারা কিন্তু আগের মতো ছোট দল ভাববেন না, তারা কিন্তু যথেষ্ট পরিমাণ তাদের সাহস রয়েছে ফাইট করার এবং তারা কিন্তু শেষ পর্যন্ত ফাইট করে। আর গাইস, গত বিশ্বকাপে আপনারা যদি ম্যাচটা দেখেন অস্ট্রেলিয়ার বিপক্ষে আফগানিস্তানের, সেখানে দেখবেন আফগানিস্তান কিন্তু প্রায় জিতে গিয়েছিল, বাট ম্যাক্সওয়েলের সেই দানবীয় ম্যাচের জন্যই, ইনিংসের জন্যই তারা কিন্তু হেরে যায়। ম্যাক্সওয়েল সেদিন তাদের সাতটা উইকেট পড়ে যাওয়ার পরেও তিরানব্বই রানে মাত্র অস্ট্রেলিয়ার সাতটা উইকেট পড়ে যায়, তখন মাঠে নামে ম্যাক্সওয়েল এবং তিনি মাঠে নেমেই একের পর এক চার ছয় মারা শুরু করেন এবং তার ইনিংস গিয়ে দাঁড়ায় দুইশো একে এবং তার এই দানবীয় ইনিংসের জন্যই তারা কিন্তু সেবার আফগানিস্তানের বিপক্ষে জিতে যায়। আর গাইস, সেই ম্যাচটা যদি এরকম না হতো তাহলে কিন্তু আফগানিস্তান জিতে যেত এবং ফাইনালে পৌঁছে যেত দুই হাজার তেইশ বিশ্বকাপে। আর সেই ক্ষোভটা কিন্তু আফগানিস্তানের এখনো রয়েছে, তারা কিন্তু তাদের সেই প্রতিশোধটা নেওয়ার চেষ্টা করবে আজকে এবং আজকে জিতে গেলে তারা কিন্তু Champions trophy র একদম সেমিফাইনালে চলে যাবে। এছাড়া গত ম্যাচে তারা কিন্তু ইংল্যান্ডকে হারিয়ে দিয়েছে, সেখান থেকে কিন্তু তারা একটা জোশ পাবে এই অস্ট্রেলিয়াকে হারানোর। তারা কিন্তু অস্ট্রেলিয়াকে হারানোর মতো ক্ষমতাও রাখে। গত ম্যাচে ইব্রাহিম জাদরান করেছিলেন একশো সাতাত্তর রান এবং আজকে যদি একশো করতে পারে এটা কিন্তু তার জন্য বেস্ট। সো আজকে আমরা আশা করব ইব্রাহিম জাদরান তার সেরাটা আবারও ঢেলে দেবেন এবং অপরপক্ষে অলরাউন্ডার হিসেবে আজমাতুল্লাহ ওমরজাই আবারও তার খেলমা দেখাবেন এবং তিনি কিন্তু দুই হাজার চব্বিশ সালের বর্ষসেরা প্লেয়ার ছিলেন এবং গত ম্যাচে তিনি মাত্র একত্রিশ বলে একচল্লিশ রান করেছিলেন আর বল হাতে করেছিলেন পাঁচটা উইকেট। সো তার অর্ধেকও যদি তিনি অস্ট্রেলিয়ার সাথে দেখাতে পারে, বুঝতে পারছেন অস্ট্রেলিয়ার হাওয়া কিন্তু টাইট হয়ে যাবে। এছাড়াও মোহাম্মদ নাবি কিন্তু অনেকটা ভালো রান করেছিলেন, সে অনেকটা বয়স্ক প্লেয়ার, বাট তার মধ্যে এখনো কিন্তু সেই জোশটা রয়েছে যা আমাদের বাংলাদেশি সিনিয়র প্লেয়ারদের মাঝে নাই। তারা শুধুমাত্র পিকনিক করার জন্যই Champions trophy তে গিয়েছিল এবং এই বয়সে যাদের ক্ষমতা নেই তারা দলে থেকে বা কি লাভ। আসলে মোহাম্মদ নবীকে দেখে আমাদের দেশের সিনিয়র প্লেয়ারদের শেখা উচিত। যাই হোক, আজকের ম্যাচে হাই ভোল্টেজ ম্যাচে আমরা আশা করি আফগানিস্তান তার সেরাটা দিবে এবং আফগানিস্তান অস্ট্রেলিয়ার বিপক্ষে জিতে তারা একদম সেমিফাইনালে চলে যাবে। বাকিটা দেখা যাক কি হয়। আর গাইস, আপনারা কি ভাবছেন অস্ট্রেলিয়ার বিপক্ষে আফগানিস্তানকে জিততে পারবে? কমেন্টে জানাবেন। তো ভিডিও পর্যন্তই, ধন্যবাদ।